এটা নতুন একটি জাত আনারসের, এটার নাম হলো MD2।
MD-2 এটা কোন দেশের?
এই MD2 আনারসের জাতটা মূলত ফিলিপাইনের।
ফিলিপাইনে।
ফিলিপাইন থেকে এই আনারসের চারাগুলা, শাখাগুলা আনা হয়েছে বাংলাদেশ সরকারের। আপনারা জানেন মধুপুরে আমাদের মাননীয় কৃষিমন্ত্রী মহোদয়ের ব্যক্তিগত উদ্যোগে উনি ফিলিপাইন থেকে এই জাতগুলো এনে মধুপুর, ধনবাড়ি চাষিদের মাঝে, পাহাড়ি অঞ্চলে, বিশেষ করে পাহাড়ি অঞ্চলে যেখানে আনারস হয় এই এলাকায় নির্দিষ্ট কৃষকের মাঝে ছড়িয়ে দিচ্ছেন।
আচ্ছা,
আপনি কি
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি এলাম মধুপুরে একটি আনারস বাগানে। এখানে বেশ কয়েকটি জাত রয়েছে, আমরা জাতের সাথে পরিচিত হব। আমরা একজন আনারস চাষির সাথে কথা বলবো।
আনারস চাষ?
ভাই, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ আব্দুল আলিম।
আপনার বাসা কি এখানেই?
হ্যাঁ, আমার বাসা এখানেই।
আপনি কত বিঘা জায়গাতে এই আনারস চাষ করছেন?
আমি এবার হলো 15 বিঘাতে এই আনারসের চাষ করছি।
আচ্ছা,
এর মধ্যে আমার হলো দুইটা জাত আমি করছি, সেটা হলো এই জাইন কিউ এবং হলো জলডুবি।
কি কি জাত? জলডুবি।
হ্যাঁ, আর বর্তমান বাংলাদেশ সরকারের মাননীয় কৃষিমন্ত্রী মহোদয় আমাদের মাঝে গত বছর MD2 ফিলিপাইন থেকে এই জাতের আনারসের চারা আমাদের মাঝে বিতরণ করেছেন।
হুম হুম। আচ্ছা।
এবং কি আমরা অনেক কৃষক এই এমডি আনারসের চাষ হয়ে এই আনারসের চাষাবাদের পাশাপাশি করতেছি। উনি আমাদেরকে উদ্বুদ্ধ করছেন যে এই MD2 আনারস দেশের বাইরে অনেক চাহিদা বেশি, আমরা হলো এই আনারসের পাশাপাশি যদি MD2 আনারসটাও চাষ করতে পারি, আমরা নিজেরা এবং আমাদের দেশকে অর্থনৈতিকভাবে এই চাষাবাদের মাধ্যমে আগাই নেওয়া সম্ভব।
হুম হুম। আপনি কি এখনো ওই MD2-র এই ফলন পেয়েছেন নাকি শুরু হয়েছে কেবল?
না না না, MD2 শুরু হয়েছে।
এটা কত মাস হয়েছে এখন?
MD2 যারা আগে চারা পেয়েছিল তারা এবার প্রথম ফলন পাইছে।
হুম হুম।
আমি আগের চারা পাই নাই বিদায় হলো আমি হলো এখনো ফলন পাই নাই।
ফলনটা কেমন দেখতে আপনি কি দেখেছেন?
ফলনটা আসলে ওনারা বলছিল যে 1 কেজি 200 গ্রাম এমন ওজনের হবে।
আচ্ছা,
তাতে আমাদের চাষি ভাইয়েরা যে করছে, তাতে আমি ওখানে দেখছি, ওখানে হলো এই যে দেখতেছেন না, এরকম সেম এরকম সাইজের আনারস হয়েছে প্রায় 2 কেজি ওজনের।
ওরে বাবা।
জাইনকি ওজনের, জাইনকি আনারস কিন্তু আমাদের হলো 3 থেকে 4 কেজি ওজনেরও হয়ে থাকে।
হুম।
হ্যাঁ, ন্যাচারালি আমরা যেগুলো করি 3 থেকে 4 কেজি পর্যন্ত আনারস পাওয়া সম্ভব। এই যে আপনি দেখতেছেন এই আনারসটার ওজন কিন্তু হলো মিনিমাম 3 থেকে 3.5 কেজি হবে।
আচ্ছা।
হ্যাঁ, আর এটা কিন্তু ন্যাচারালি পাকা গাছে পেকেছে এবং কি এটা খাইতে অনেক সুস্বাদু।
হুম। আচ্ছা, এটা কি আপনার কীটনাশক ব্যবহার করতে হয়?
আনারসে সাধারণত আমরা টোটালি কোনো কীটনাশক ব্যবহার করে থাকি না। হ্যাঁ, এখানে শুধু হলো জৈব সার, রাসায়নিক সার এই আনারস গাছের খাবার হিসেবে ব্যবহার করা হয়।
আচ্ছা,
এখানে টোটালি আনারসের বাগানে অন্যান্য ফসলাদির মতো টোটালি হলো এই দেওয়া হয় না, কীটনাশক ছত্রাকনাশক দিতে হয় না।
আনারস যে বিভিন্ন কালারের দেখি, এক সময় হলুদ, এক সময় লাল, এক সময় কালো, এটা হওয়ার কারণ কি?
এখন আসলে দেখেন, এই যে আনারসটা দেখতেছেন কালো, এই যে কালো, তার মানে এটা এখনো পরিপক্কতা আসে নাই।
হ্যাঁ, আচ্ছা,
যখন পরিপক্কতা আসবে তখন আস্তে আস্তে এরকম হলদে আকার ধারণ করবে।
ওই রকম সাইজেরটাও তো বিক্রি হয়, তাহলে ওইটা কেমন করে কালার আসে?
এখন আসলে যে এই যে এরকম সাইজেরটা যে আপনারা দেখেন বাজারে বিক্রি হয়, আসলে এই আনারসটা আগে থেকেই কৃষক পরিচর্যা কম দিছে, আনারসটা আশানুরূপ বড় হয় নাই। কারণ হলো যার জন্য দেখেন যে অনেক ছোট আনারসে এরকম কালারের।
অনেকেই যে বলে যে মেডিসিন ব্যবহার করা হয় আনারসের ভিতরে।
এখন মনে করেন যে আমি হলো একটা সেমিনারে গেছিলাম এই কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের, ওখানে হলো আমাদের যে উপজেলা কৃষি অফিসার ছিল তৎকালীন, উনি বলছে যে মাহমুদুল হাসান স্যার, উনি বলল যে আসলে সাইট্রাস জাতীয় যত ফল আছে এগুলোতে কোনো প্রকার পাকানোর হরমোন ব্যবহার করলে সেটা কালার আসে না।
হুম হুম। আচ্ছা,
আর যার জন্য উনি বলছে যে আমার চাষিরা টোটালি কার্বাইড ব্যবহার করে না ফলে। আসলে আমরা নিজেরাও আশাবাদী, কারণ আমরা এগুলো হলো বাগান থেকে বাজারে নিয়ে যাই, বাজারে নেওয়ার পরে ওখানে বিক্রি হয়।
এগুলা সেল করেন কিভাবে? হুম হুম।
আমরা প্রতি ভ্যানে 104টা করে আনারস দিই, 100টার দাম আমাদেরকে দেয়, 4টা আমরা ফ্রি দিই।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, এভাবেই আমরা যেমন 1000 আনারস কাটলে বাজারে নেওয়ার সময় আমরা 10টা ভ্যানে ভরি, 10টা ভ্যানে করে নিয়ে যাই বাজারে 100টা করে প্রতি ভ্যানে।
হুম হুম। আচ্ছা,
আর এই ভ্যানের ভাড়া আমাদেরকে দিতে হয় হলো প্রতি আনারসে 3 টাকা 50 পয়সা পার পিস, তার মানে 100 ফল তারা হলে নিয়ে দেয়, 350 টাকা আমরা তাদেরকে দিই।
তাতে আপনি তো অনেক দিন ধরে এটা চাষাবাদ করছেন, অনেক লাভবান হয়েছেন তো অবশ্যই।
হ্যাঁ হ্যাঁ, মোটামুটি আমি এটা অনেক দিন যাবত এই চাষাবাদের সাথে আমি সম্পৃক্ত। হ্যাঁ, আমাদের পাহাড়ি এলাকায় আগে যখন এই ছাইটার জাতীয় বিভিন্ন ফসলাদির চাষ হইতো না, তখন কিন্তু এই এলাকাগুলো অবহেলিত ছিল। আউশ ধানের চাষ করা হইতো, বিঘাতে 5 থেকে 6 মণ হতো।
আচ্ছা,
তখন আমাদের এই এলাকার লোক অনেকেই দেখা গেছে 3 বেলা 3 মুঠো ভাত পেয়ে খায় নাই। এখন এই পেয়ারা, তারপরে এই ছাইটার জাতীয় যেমন লেবু, মালটা, তারপরে ড্রাগন, আনারস, এই যে আনারসের বিভিন্ন প্রজাতি আমাদের মধুপুরের মাটিতে চাষ হচ্ছে। এখন আমাদের মধুপুরের কোনো মানুষ না খেয়ে রাত্রি কাটায় এমন ইতিহাস নাই।
এটা হানি কুইন, এটা আঞ্চলিক বা এলাকার নাম হলো জলডুগি।
জলডুগি, মিষ্টি।
খুবই মিষ্টি, হানি কুইন, মিষ্টির রানী বলা হয়।
আচ্ছা, এটা কোন দেশের?
এটা বাংলাদেশেরই। এটা মূলত রাঙ্গামাটি এবং শ্রীমঙ্গলে পূর্ব থেকে আবাদ হতো, এখন মধুপুরে এটা রীতিমতো চাষ হচ্ছে,
এটা বেশি চাষ হচ্ছে।
হ্যাঁ, পরিচর্যা এ তো দেখতে পাচ্ছেন যে জমিতে কোনো আগাছা নাই, সবসময় আগাছা মুক্ত রাখতে হবে। 3-4টা চাষ দিয়ে জমি তৈরি করে এটা লাগাইতে হয়। সাধারণত লাগানো ভালো সময় হলো চৈত্র বৈশাখ।
আচ্ছা,
চৈত্র বৈশাখ মাসে এটা লাগানোর উপযুক্ত সময়। এটা লাগানোর এক বছর পরিচর্যা করলে এক বছর পরে এটা ফল পাওয়া যায়।
জমিতে কয়টা চাষ দিতে হবে লাগানোর আগে?
3 থেকে 4টা।
3 থেকে 4টা। তার আগে আপনার সার কি কি প্রয়োগ করতে হবে?
এটা সার দিতে হবে, এটা আপনার জৈব সার দিবেন, রাসায়নিক সার দিবেন, সকল সারই দিতে হবে। এক করে এখানে আনারসের প্রচুর সার আসলে ব্যবহার হয় মধুপুরে, বিশেষ করে চাষিরা প্রচুর পরিমাণে সার ইউজ করে। কিন্তু আসলে মাটি পরীক্ষা করে বা সার প্রয়োগ করলে সার খুব বেশি পরিমাণে লাগে না, অল্প পরিমাণে সারই কিন্তু আবাদ করা যায়।
আচ্ছা, এইখানে চাষাবাদ করতে গেলে আপনার জমিতে কি পানি বাজলে পরে কোনো সমস্যা হবে কিনা এই আনারসের?
হ্যাঁ, পানি আটকিলে তো অবশ্যই সমস্যা হবে, কারণ পাহাড়ি বন্যা একটা কথা আছে, পাহাড়ি বন্যা।
হুম হুম।
পাহাড়ি বন্যা কিন্তু কোনো সময় ওই নদী উপচাইয়ে কখনোই পাহাড়ে পানি ওঠে না। পাহাড়ে বন্যা একমাত্র কারণ হলো বৃষ্টি, প্রচুর বৃষ্টি, যেটা এবছর হয়েছে আপনারা জানেন।
বৃষ্টি। আচ্ছা
এটা বিগত পাহাড়ি এলাকার মুরব্বীদের কাছে শুনেছি, বিগত 14-15 বছরের মধ্যে এত বৃষ্টি নাকি আর হয় নাই।
আচ্ছা আচ্ছা।
তা এই বন্যা, এই বৃষ্টিতে দেখা গেছে কোনো কোনো আনারসের জমিতে 3-4 ফুট পর্যন্ত পানিও আটকে ছিল।
আচ্ছা
স্বভাবতই গাছগুলো নষ্ট হয়ে যাবে, পচে যাবে। সেচ দিতে পারলে ভালো, না দিলেও এই আনারস আবাদ করা সম্ভব এবং আদিকাল থেকে এটাই করে আসছে মানুষ। কিন্তু বর্তমানে কৃষক সচেতন, বাজার ভালো, লাভজনক ফসল হিসাবে মানুষ সর্বোচ্চ পরিচর্যাই করে থাকে।
আচ্ছা।
পর্যাপ্ত পরিমাণে সার, তারপর আপনার বলেন সেচ, সেচও দেয় এখন আনারসে। এবং সেচ দিলে যেটা হয়, অসময়ে আনারস আনার ক্ষেত্রে বিরাট একটা সাপোর্ট হিসেবে কাজ করে। সেচ না দিলে অসময়ে আনারস আনা সম্ভব হয় না। বিশেষ করে প্রথম দিকে, মৌসুমের প্রথম দিকে যে আনারসগুলা সাধারণত বাজারে পাওয়া যায়, রমজান টার্গেট করে অনেকে আনারস চাষাবাদ শুরু করেছে। সুতরাং এই আনারসগুলো আনতে গেলে যখন খরা হবে তখন পানির ব্যবস্থা থাকলে ভালো হয়।
আচ্ছা, এটা বংশ বিস্তার করে কিভাবে এই জাতগুলো?
এটা চারা হয়, এটা চারা নর্মালি চারা হয়, 2-3টা করে সাকার বের হবে। এটা যখন ফল আসবে, ফল আসার সাথে সাথে ফলের সাথে সাকারগুলো চলে আসবে।
হুম হুম।
এই ফল কাটা শেষ, তখন এই সাকারগুলো সংগ্রহ করে নতুন জমিতে লাগানো যায়।
প্রফিট পাওয়া যায় কোনটার মধ্যে?
প্রফিট সবগুলোতেই আছে। তারপরে এটা তিনটা জাত হলো, আনারসের সাইজ হলো তিন রকম।
আচ্ছা,
প্রথম যেটা দেখালাম জলডুগি, সেটা হবে ছোট, সর্বোচ্চ 1 কেজি 1.5 কেজি হতে পারে।
ছোট জাত। আচ্ছা
আর পাশাপাশি আপনি MD2 যেটা দেখলেন, এটা 1.5 থেকে 2 কেজি ওজন হবে।
আচ্ছা,
আর যেটা এখন ক্যালেন্ডার দেখতেছেন, এই ক্যালেন্ডার ফলটার ওজন হবে এক একটা ফলের ওজন 5 কেজি পর্যন্ত হওয়া সম্ভব।
হুম হুম হুম,
এখন স্বভাবতই 5 কেজি ওজনের জিনিসের দাম বেশি হবে।
অবশ্যই। এটা তো দেখতে বেশ চমৎকার।
এটা দেখতে চমৎকার এবং এটা কিন্তু চাষাবাদের সময় লাগে বেশি।
এটা কি নাম বললেন?
এটা হলো ক্যালেন্ডার।
এটার নাম হচ্ছে ক্যালেন্ডার।
হ্যাঁ, এটা লাগানোর 18 মাস পরে ফলন পাওয়া যাবে।
একটা চারা থেকে কয়টা আনারস বের হতে পারে?
একটা চারা থেকে একটা আনারসই বের হবে।
একটাই বের হয়। অসংখ্য ধন্যবাদ আপনাকে আপনার সুন্দর মূল্যবান সময়টি আমাদেরকে দেওয়ার জন্য। ভালো থাকবেন আপনি।
আপনাকেও ধন্যবাদ।